কানের নিচে ওয়ান নিচেও খাইবে।
যেই মা গরুকে আদর করছে। ওখানে বড় মামা সাজিদরা আছে, আবিদ আছে। এদিকে গাবতলী হাটে বিপুল গরুর সমাহার দেখা যাচ্ছে।
কত দাম শুনলাম?
এই গরুটা তো ভালোভাবে দেখা গেল না, তো গরুটা আরে ভাই গরুটা একটু নিয়ে দেখান না, একটু দেখান না রে ভাই, আশ্চর্য ব্যাপার।
ভাই দেখালে তো সমস্যা না ভাই। হ্যাঁ দেখান দেখান।
আমাদের এটা
তো
আমি বাড়ি যাবো স্যার, গরু আছে আমার 35টা।
কার গরু এটা? ওনাদেরই? ওই যে ওই যা দামালো।
এদের সারা চাইছিল 5,40,000, আমি কত দিব কাস্টমার আপনি বললে সে বুঝতে পারবো।
তোমাদের পছন্দ হয়েছে?
আমার দুটো করে আছে।
আলহামদুলিল্লাহ বলো তাহলে, আলহামদুলিল্লাহ ভাই।
স্যার, আমার দুটো করে আছে।
আলহামদুলিল্লাহ।
এটা রিপন ভাই প্রো ম্যাক্স। আবিদা কই?
chaka bangla.
আবিদা,
ওটা ভিডিও করতেছে।
সাবির, তোমার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ।
লাল গরু।
Yes, and the first time জেইমা চলে এসেছে।
অবশেষে গরু পছন্দ করা শেষে আমার দুই মামা গরুর ব্যাপারীর সাথে গরুর দাম দর করছে। আর অনেক দাম দর করা শেষে এই গরুটি আমরা 90,000 টাকায় কিনতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো চলুন ভিউয়ার্স, আপনাদেরকে এখন গরুটি দেখাচ্ছি।
দেখছো? ওই যে সাদা লাল পাশে না, পাশে লাল যেটা, এটা
এই গরুটা আমাদের লাল গরুটা।
ওই যে লালটা। হাসিলে কি বিকাশে দেওয়া যায় না? হাসিলে বিকাশে নাই। সোহেল সোহেল দেবো না, আমি দেবো না। 90 90 90।
হ্যাঁ মামা, আরে সেম, হ্যাঁ গতবারও কত খেতে।
গতবার 90,000 দেখেছিলাম। হ্যাঁ গাড়ি নেই, হবে না, ও কালকে ছাড়া ছবি চলে যাবে না, বুঝছো? জি বলেন, আপনার নাম্বারটা বলেন।
কত টাকার মধ্যে করবো?
এই মতন মামা যাচ্ছে সঙ্গে।
গতবার 800 নিছিল না পিকআপ? গতবার কত থেকে আসলাম?
না, পিকআপ লোক আসে না।
না 800 নিছে না, সেটা বলছি।
এই যে পিকআপ, এই যে পিকআপ, এই যে পিকআপ।
1000। ও মামা 1000।
14 নম্বর থেকে 1000 নিছে।
আলহামদুলিল্লাহ।
ভাই মনটা একটু নরম করেন,
কি ভাই?
মনটা একটু নরম করেন, একটু কমে দেন।
আল্লাহ। গরু এখন ওঠানো হবে গাড়িতে।
এই যে দড়ি আছে,
ওই ওনার হাতে দে দড়ি, ওনার হাতে দাও দড়ি।
দড়ি একটা ভাই, এটা ধরেন।
যান।